আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো দাঁতে কালো দাগ কেন হয়। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক যে কেন আমাদের সুন্দর দাঁতগুলো কালো হয়ে যাচ্ছে। অপর্যাপ্ত দাঁত পরিষ্কার করা, অর্থাৎ নিয়মিতভাবে ব্রাশ না করলে খাবারের কোনা ও প্লাক জমে দাঁতে দাগ পড়ে যায়। চা, কফি, সিগারেট ও পান খাওয়া। দাঁতের ক্ষয় বা ক্যাভিটি, দাঁতের উপরের এনামেল নষ্ট হয়ে ভেতরের অংশ উন্মুক্ত হলে কালো দাগ দেখা যায়। ওষুধ বা আয়রন সাপ্লিমেন্ট, কিছু ওষুধ ও ভিটামিন ট্যাবলেট দাঁতকে দাগ করে ফেলে, কালো হয়ে যায় দাঁত। মাড়ির রোগ, মাড়ি থেকে রক্তক্ষরণ বা ইনফেকশনের কারণে দাঁতের গোড়ায় কালো দাগ হয়। দাঁতের কালো দাগ এড়াতে নিয়মিত ব্রাশ, ডেন্টাল ফ্লস ব্যবহার এবং বছরে অন্তত একবার দাঁতের ডাক্তারকে দেখানো জরুরি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।